সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হে, দেখ না হে জোর কিতনা বাজুয়ে কাতিল মে হে। ধর্ম আমাদের এক হতে শেখায়, ধর্ম শেখায় সমষ্টিকরণ। দেখবে পিঁপড়াদেরকে, পিঁপড়ারা ভালোটাও সবাই মিলে ভাগ করে নেয়, খারাপটাও সবাই মিলে ভাগ করে নেয়। যদি কোনো পিঁপড়া কোনো খাবারের সন্ধান পায়, সে একা খেতে যায় না, সে সবাইকে খবর দেয়, এক লাইন দিয়ে সবাই মিলে যায়। আবার যদি কোথাও বিপদ ঘটে, যেরকম সবাই মিলে পালায়, কেউ যদি পিছনে থেকে যায় বা মারা যায়, আবার পিঁপড়ারা তার খোঁজ নিতে আসে, মাঝ রাস্তায় একা ছেড়ে দেয় না। পিঁপড়ারা একই লাইনে সংঘবদ্ধ বলে যায় বলে তারা নিজের শরীরের থেকে অনেক ভারী মাথার উপরে তুলে নিয়ে যেতে পারে। ধর্মটাও ঠিক সেই রকম। আমরা সবাই মিলে যখন এক হয়ে চলবো, যখন আমরা ভালো মন্দটাকে ভাগ করে নেব, প্রত্যেকটা জিনিসকে নিজেদের মধ্যে ভাগ করে নেব, তখন কিন্তু কেউ অভুক্ত থাকবো না। কোনোদিন পিঁপড়াকে দেখেছো নিজে বেশি খেতে আরেকটা পিঁপড়াকে কম দিতে? না, তারা সবাই সমানভাবে ভাগ করে খায়। সেরকম আমরাও আমাদের সমস্ত কিছু যদি মানুষরা নিজেরা সমানভাবে ভাগ করে নিই, তাহলে কোনো অভাব থাকবে না, জীবনে কষ্ট থাকবে না এবং সবাই আনন্দের সাথে বাঁচতে পারবো। বিপদ এলে সবাই একসাথে মোকাবেলা করতে পারবো। যেমন একটা লাঠিকে সহজেই ভেঙে দেওয়া যায়, আর একসাথে অনেক লাঠিকে কিন্তু ভাঙা যায় না। আমরা সেটা ছোটোবেলায় বইয়ে পড়েছি। ধর্ম এটাকেই বলে যে নিজেদেরকে এক রাখো, নিজেদেরকে সমষ্টিকরণে রাখো এবং একই আদর্শের পিছনে সবাই মিলে চলো। ভালোবেসে বলো, রাধে রাধে।